আরে পাড়ায় কি তুমি নতুন আইছো? এই শোনো, আমার কাছে একটা কচি মাল আছে, একদম ইনটেক, কেউ ব্যবহার করে নাই, দাম একটু বেশি পড়বো। চলো যাই, লইয়া চলো। আরে চলো মিয়া, চলো।
ছাড়েন।
আরে হাত সরাইলে কেন? তুমি তো পাড়ার মেয়ে, কাস্টমার হাত ধরলে পাড়ার মেয়েরা তো এভাবে হাত সরায় দেয় না।
দেখেন, আমি এইসব কাম করতে পারবো না।
আসলে আমিও কিন্তু এই পাড়াতে কখনো আসিনি। আমার এমনি একটু কৌতূহল হয়েছিল আর বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আজ প্রথম এসেছি। কিন্তু তোমাকে দেখে তো এই পাড়ার মেয়ে মনে হচ্ছে না, মনে হচ্ছে তুমি খুব সাধারণ, অতি সাধারণ একটা মেয়ে।
বিশ্বাস করেন, আমি এই পাড়ার মাইয়া না, আমি এইসব লাইনের মাইয়া না।
তুমি আমাকে বলো, আমি তোমার কোনো ক্ষতি করব না। হ্যাঁ, আমি মাসির কাছে টাকা দিয়েছি ঠিকই, আর কোনো খারাপ উদ্দেশ্য আমার নেই যে তোমার সাথে আমি খারাপ কিছু করব। আমার একটু কিউরিওসিটি জেগেছিল যে মেয়েরা কেন এই পথে আসে। আচ্ছা, তুমি কেন আসলে আমাকে একটু খুলে বলো তো।
জানেন, আমগো না অনেক সুন্দর একটা সংসার আছিল। আমি, বাবা, মা, একটা ছোট বোনও ছিল। কিন্তু কি যে হইল, কয়েকদিন আগে একটা রোড অ্যাক্সিডেন্টে সবাই মারা যায়। আমি শুধু বাইচে থাকি। আল্লাহ আমারে চোখে দেখলো না, ওগুলো আমার থেকে কাইড়া নিল। তারপর থেকে দুঃসম্পর্কের এক খালার কাছে যাই, এর কাছেই থাকি। হ্যাঁ, আমারে মেলা যত্ন আত্তি করতো। আমারে কইছিল ঢাকায় আইনা একটা চাকরি দিব, গার্মেন্টসের চাকরি। আমি আরো বিশ্বাস করলাম, এই ঢাকা শহরে চলে এলাম। কিন্তু হ্যাঁ, তোমার বিশ্বাস রাখে নাই। হ্যাঁ, আমার এই জায়গায় না টাকার লোভে বেচা দিল। আজকে এক সপ্তাহের মতো এনেই রইছি। কত লোক আহে যায়, কত কাস্টমার। জানেন, ওই খালায় না আমার অনেক মারে, কিন্তু বিশ্বাস করেন আমি মইরা যাবো, কিন্তু নিজের সতীত্ব বিসর্জন দিব না।
ঠিক আছে, আমি আসি, আর আমি প্রতিদিন আসবো।
দেখো, আমি এই জায়গা থেকে তোমাকে নিয়ে যেতে চাই সারা জীবনের জন্য। আমি তোমাকে বিয়ে করতে চাই।
আপনি কি কইতেছেন এসব? মাসি তো আমার এনতে ছাড়বো না। আর তাছাড়া আমি হইলাম গিয়া পাড়ার মাইয়া, আর আপনি ভদ্র সমাজের মানুষ। আমারে বিয়া করলে কি আপনার সমাজ মাইনা নিব?
এই যে এই টাকাটা দিলাম, আমি যারাকে নিয়ে যেতে চাই।
ঠিক আছে, আমি টাকা পাইছি, আচ্ছা লয়ে যাও তুমি।
আমি মাসিকে সব টাকা দিয়ে দিয়েছি। আমার সমাজ কি বলবে এটা আমি ভাবতে চাই না, জানতে চাই না, বুঝতেও চাই না। একজন মানুষ হিসেবে আমার বিবেক যেটা বলবে আমি সেটাই করব। আমি সত্যি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে সারাটা জীবন আমার কাছে রাখতে চাই। প্লিজ তুমি না করো না।